আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো তুলসী গাছ, এটা হলো তুলসী পাতা। এই তুলসী গাছ এবং তুলসী পাতা অনেকগুলো রোগের ওষুধ। এক নাম্বার, অনেকে দেখবেন যখন প্রস্রাব করতে যায় জ্বালা পোড়া লাগে, প্রস্রাব করলে জ্বালা পোড়া লাগে, এটা ভালো করতে পারবেন একদম সহজে। এরকম তুলসী পাতা নিয়ে আপনারা এই তুলসী পাতার রস নেবেন 4 চামচ, আর 4 চামচ দুর্বা ঘাস আছে, এই দুর্বা ঘাসের রস 4 চামচ, এই 8 চামচ রস সকালবেলা খালি পেটে আপনারা 3 থেকে 4 দিন খেলে আপনার প্রস্রাবে যে জ্বালা পোড়া এটা সহজে ভালো হবে। আবার অনেকে দেখবেন প্রস্রাবে ইনফেকশন হয়, অনেকে বুঝতে পারে ইনফেকশন হয়েছে, অনেকে আবার বুঝতে পারে না। ইনফেকশন হলে কিভাবে ভালো করবেন? এই তুলসী পাতা রস করবেন 4 চামচ, আর 4 চামচ এই দুর্বা ঘাসের রস, এই 8 চামচ রস সকালবেলা খালি পেটে খাইতে হবে 7 দিন। 7 দিন খেলে প্রস্রাবে ইনফেকশন সহজে ভালো করতে পারবেন। অনেকে দেখবেন যে প্রস্রাবে থলিতে ছোট ছোট পাথর হয়, এরকম ছোট ছোট পাথর হলে কিভাবে প্রস্রাবের সাথে বের করে নিয়ে আসবেন? এরকম এই তুলসী পাতা রস করবেন আপনারা 4 চামচ, আর দুর্বা ঘাসের রস 4 চামচ, একটানা আপনারা 7 থেকে 8 দিন খেতে হবে। 7-8 দিন খেলে দেখবেন প্রস্রাবের সাথে ছোটো ছোটো পাথরগুলো সহজে বেরিয়ে আসবে। অনেকে মা বোনদের যে প্রস্রাবের যে জায়গাটা আছে এটা চুলকায়, অনেক চুলকায়, এমন খুবই বিরক্তকর এই জিনিসটা। এই চুলকানি কীভাবে দূর করবেন? এরকম তুলসী পাতা নেবেন 10টা 12টা তুলসী পাতা নেবেন, 1 কেজি পানি নেবেন। তুলসী পাতা আর পানি একসাথে নিয়ে আপনার 2 থেকে 3 মিনিট গরম করবেন। গরম করে এই গরম পানি নিয়ে ভালোভাবে সাইকা ঠান্ডা করে ঠান্ডা পানি দিয়া আপনার দিনে 2 বা 3 বার প্রস্রাবের জায়গাটা ভালোভাবে ধৌত করবেন। এভাবে 3-4 দিন ব্যবহার করলে যে প্রস্রাবের রাস্তা যে চুলকানি আছে মা বোনদের, এই চুলকানি সহজে ভালো করতে পারবেন। অনেকে ঠান্ডা কাশি কীভাবে ভালো করবেন? এই যে তুলসী পাতা রস নেবেন আপনারা 2 চামচ আর 2 চামচ মধু একসাথে নিয়ে যদি ভালোভাবে মিশিয়ে খান, আপনারা 2 থেকে 3 দিন খেলে আপনার ঠান্ডা কাশি সহজে দূর হয়ে যাবে। অনেকে আবার মধু সংগ্রহ করতে পারবেন না, তারা কি করবেন? এরকম তুলসী পাতা নেবেন, 4টা 5টা তুলসী পাতা নিয়ে যখন কাশি আসে, কাশি আসার আগে চিবাই চিবাই খাবেন, দেখবেন আর কাশি আসবে না ইনশাআল্লাহ। এই সঠিক নিয়ম ব্যবহার করলে এই রোগগুলো সহজে দূর করতে পারবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দেবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পারবেন, এই জন্য পেজটা ফলো দেবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন।